আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব নতুন বছরের নতুন আলু দিয়ে বাটা মাছের ঝোল। ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন প্রথম থেকে লাস্ট অবধি। দেখেন, আমি এখানে ছোট ছোট মাছ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি নতুন আলু। এবার আমি আলু আর মাছটাকে প্রথমে ভালোভাবে কেটে ধুয়ে নেব। দেখেন কত সুন্দর মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি, সাথে আমি আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করার জন্য চুলাটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। আজকে আমি রান্না করব মাটির কড়াইয়ে। আমি কড়াইটা গরম হয়ে গেলে পারে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। আর মাছে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার সেই মাছটাই আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। এবার মাছটাকে আমি উল্টে দেব। এবার মাছটা ভাজা হয়ে গেলে পরে আমি তেল ঝরিয়ে মাছটাকে একটা পাত্রে রেখে দেবো। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি আবারও এই তেলেই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ শিলনোড়াতে আদা রসুনটা বেটে নেব আর সাথে বেটে নেব কাঁচা জিরে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। দেখেন মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি তেল ঝরিয়ে একটা পাত্রে রেখে দেবো। এবার আমি এই তেলেই ভেজে নেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, যেটা আমি আগতেই ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। ভাজানো হয়ে গেলে পরে এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আমি আবারও ভালোভাবে ভেজে নেব। ভাজানো হয়ে গেলে পরে আমি এবার এখানে দিয়ে দেব জিরে ও মরিচ বাটাটা। দিয়ে আমি আবারও ভালোভাবে ভেজে নেব। এবারে ভাজানো হয়ে গেলে পরে এখানে আমি দুটো টমেটো ভালোভাবে কেটে ধুয়ে নেব। এবার টমেটোটা আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো। পুরো মশলাটাকে আমি ভালোভাবে একসঙ্গে মিক্সড করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা গলে যাবে ততক্ষণ আমি ভাজবো।
দেখেন কত সুন্দর টমেটোটা গলে গেছে। এবার আমি এখানেই দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি একসঙ্গে মিক্সড করে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে সামান্য পানি দেব। এবার আমি আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে দেব ভাজা মশলা, যেটা হচ্ছে জিরে, ধনে, গোলমরিচ। এবার আমি আবারও একসঙ্গে মিক্সড করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি কষাবো। এ দেখেন কত সুন্দর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুটা ওপর দিয়ে দিয়ে দেবো। এবার আমি একসাথে মিক্সড করে নিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। যদি আপনাদেরকে আমার রান্নার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন আলুটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দেবো। পানিটা পরিমাণ মতো দিয়ে দেবো। এবার আমি সম্পূর্ণটা ভালোভাবে নেড়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এবার ঢাকনাটা খুলে আমি দেখব আলুটা ফুটেছে কি না। দেখেন কত সুন্দর ফুটে গেছে। আমি আবারও ঢাকনা ঢেকে দেবো। ঢাকনাটা আবারও খুলে দেখব। দেখেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর সাথে আমি স্বাদ আনার জন্য এখানে দিয়ে দেবো কাঁচামরিচ, আর সাথে আমি দেব ধনে পাতা, যেটা আমি আগতে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। দেখেন রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। আপনাদেরকে আমি রান্নাটা নামিয়ে দেখাচ্ছি রান্নাটা আজকের কেমন হয়েছে।
দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা অনেকেই জানেন আমি এক হাতে রান্না করি, এক হাতে ভিডিও করি। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি কখনোই আগিয়ে যেতে পারবো না। আর আজকে রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আগামী পর্বে নেক্সট ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন।